হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সামনে ঈদ, একদম দুঃখিত হলে তো চলবে না, না? আর এমনিও আমি দুঃখ নেই, আমি অনেকটা হ্যাপি রয়েছি, কেননা আমার যতগুলো টেনশন ছিল গজলের রেকর্ডিং করা, ভিডিও শ্যুট করা, তো আপাতত ফিফটি পার্সেন্টের মতো আমার কমপ্লিট হয়ে গেছে, আর ফিফটি পার্সেন্ট রয়েছে, সেগুলো কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ, সবাই দোয়া করো। তো চলো, অনেকের ডিমান্ড ছিল দিদিভাই ঈদের শপিং শেয়ার করো, ঈদের শপিং, ঈদের শপিং কী কী করলে, কী কেনাকাটা করলে, কবে যাবে, কটা ড্রেস হয়েছে। উফ, আমি পুরো টায়ার্ড হয়ে গেছি এগুলো শুনতে শুনতে আর রিপ্লাই দিতে দিতে। তো ফাইনালি আমি চলে এসেছি। এই যে এগুলো হচ্ছে আমার ঈদের শপিং। আজকে পুরোটা শেয়ার করব যে কি কি কেনাকাটা করেছি আর কি কি নিয়েছি টোটালটা, মানে কিছু জিনিস বাকি আছে, কিন্তু তোমরা যা করে করছো, মানে এক একজন তো এটাও বলছে দিদি ভাই এত অ্যাটিটিউড, কিন্তু সে বুঝতে পারছে না যে আমি এটা রিপ্লাই দিতে দিতে ক্লান্ত হয়ে গেছি। তাই ভাবলাম যে চলো আপাতত যেগুলো কেনাকাটা করেছি সেগুলোই শেয়ার করি, বাদ বাকিগুলো মিনি ব্লগে শেয়ার করব। হেজাবের ওড়না একটাও পাইনি, সব অর্ডার দিয়েছি, আসবে দু থেকে তিন দিন পর, তিন দিন কি চার দিন পর আসবে, মানে ঈদের আগের দিনও হয়তো আসবে। তো চলো, আমার আওয়াজটা কতটা কি আসছে আমি জানি না, তবে শেয়ার করি কি কি কিনেছি। প্রথমে এই দুটো দিয়ে স্টার্ট করি। আপনাদের জন্য কি কি না করতে হচ্ছে আমাকে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, কিন্তু আমার মনে হয় না আমি এই এত গরমে আমি ব্ল্যাক কালারটা পরে বাইরে বেরোতে পারবো। এটা নিয়েছি, প্রচণ্ড মানে ভালো লেগেছে, বিশেষ করে এই প্রিন্ট যেটা প্রিন্ট করা রয়েছে না সেটা, মুস্কানেরটা আরও সুন্দর। আমার মানে সব লাল গোলাপি বেশিরভাগটাই বলে আমি এই ব্ল্যাকটা চয়েস করলাম। এটা পুরো এতটা ফোল্ড, মানে আমার পিঙ্ক কালারের জামাটা যারা দেখেছো আসবে মাহি রমজানটায় যেটা পরেছিলাম সেইটার মতোই কিছুটা, কিন্তু এই নিচের নিচেরটা একটু আলাদা আর লং পুরো, আমি লংই জামা পরি। এটা একটা, আর এটার সাথে রয়েছে এই যে এই ওড়নাটা, অনেক বড় ওড়নাটা, প্রচণ্ড বড়। এই একটা ড্রেস নিয়েছি। তারপরে আমি বললাম না যে আমার সব গোলাপি লাল এগুলোই, মানে ইউনিক কিছু কালার আমি পাই না, আমার চোখেতে শুধু লাল গোলাপি এগুলোই ঠেকে, মানে ভাবার বাইরে। এই দেখো, বীভৎস সুন্দর এটা, মানে অনেক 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 পছন্দ আমার এটা। এটা কত সুন্দর। আর এটার সাথে ওড়নাটা রয়েছে, এটা এটা গাউন তৈরি করেছি ভাবির কাছে। এই দেখো অনেকটা বড়, অনেকটা। যে যখন পরবো তখন হয়তো তোমরা ফাইনাল লুকটা দেখতে পাবে বা বুঝতে পারবে। এটাও নিয়েছি, এটাও লং। আমি সব লংই নিই অবশ্য, আমি শর্ট জামা এখন পরিই না, কেননা আমার হেজাবের মানে গজলের চ্যানেলের প্রয়োজন হচ্ছে। আর এটাও হচ্ছে পিঙ্ক কালার। বলবে দিদিভাই সব গোলাপি নিয়েছো, কিন্তু যে আমার পছন্দ হয়েছে সেটা কেউ বুঝতে পারবে না। এটাও গোলাপি কালারের, এই ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে। এই যে এখানটা পুরোটা কাজ, কি সুন্দর এটা, দারুণ। এটার সাথে এই ওড়নাটা রয়েছে, এই যে। আর এটা হচ্ছে ইয়েলো কালার। এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে, মানে খুব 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 পছন্দ হয়েছে। এই রকম কালারই আমি খুঁজছিলাম এই এই বছর, এইবারে, এই বছরে, যে একটু বেশ ইউনিক টাইপ কালার হবে। আমি চুলটা আজকে ধুয়েছি বলে না আমার সরকে যাচ্ছে শুধু ওড়নাটা। ডিজাইনটা খুব সুন্দর, মানে দারুণ। এটা এত ভালো লেগেছে না কি বলবো। আর তার থেকে বেশি ভালো লেগেছে এই ওড়নাটা। ওড়নার যে কালারটা দারুণ সুন্দর, আমার কি ভালো যে লেগেছে, কি সুন্দর লাগছে। এটা হেজাব করলেও ভালো লাগবে, কিন্তু না সাইডেই নেবো, একটা হেজাব নেবো আলাদা করে। এটা সেই বেনারসির শাড়ির যেই প্রিন্টটা হয় সেই প্রিন্টের এটা। এটা হচ্ছে লাস্ট জামা। দুটো তৈরি করেছি, দুটো গাউন নিয়েছি, দুটো সুতির নিয়েছি, মোট ছটা জামা হয়েছে আমার এইবারে। আর ইমিটেশনের এখনও কিছু কেনাকাটা হয়নি। হেজাবগুলো অর্ডার দিয়েছি, এর আগে যেদিন আসবে সেদিন শেয়ার করব। এই ক্রাউনটা হয়তো আমার পিঙ্ক আবায়াটাতে অনেকেই দেখেছে। এই ক্রাউনটা আমি আবারও একটা নিয়েছি, অন্য ডিজাইন, ওটা আলাদা ডিজাইন ছিল, এটা আলাদা ডিজাইন। এটা নিয়েছি। এই সেটের লিপস্টিক আমার শেষ হয়ে গেছে। এটা খুব সুন্দর, একটু ইউজ করে দেখাবো, একটু ইউজ করি। হ্যাঁ, কি সুন্দর একটা মিষ্টি কালার এটা। তো এটা নিয়েছি, এইটা নিয়েছি, এই লেটটা, এটা ঠোঁটটা এঁকে পরি তো ভালো লাগে বেশ, এটা নিয়েছি। আর কানের মধ্যে আমি কানের একদমই ইউজ করি না, তো সে পাঁচ ছটা শুধু এ নিয়েছি, ছোট ছোট ট্যাপ কানের। এইরকম কানের আমার আগেও ছিল, এটা দু রকম করে পরা হয়। এটা একটা ব্লু নিয়েছি, এটা একটা নিয়েছি, এটা একটা স্টোনের, আর এই সিলভারের এই কানেরটা নিয়েছি। দেখতে পাচ্ছ নাকি জানি না। তো এই তিনটে কানের নিয়েছি, আর কিছু নিইনি। তো কেমন লাগলো আমার ঈদের শপিং, আর কে কে জামা কিনেছো, কটা কিনেছো, কী কালার আমাকে একটু জানিও। আর হ্যাঁ, সবাই ঈদটা ভালোভাবে কাটাও, সুস্থভাবে কাটাও। আর আমাকে আরেকটা জিনিস সবাই জানাও তো একটু, যে আমি মানে একটা হেজাব টিউটোরিয়াল, ঈদের স্পেশাল কয়েকটা হেজাব টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করব। যদি বলো এই কমেন্টে, তাহলে আমি এর পরের ব্লগটা হেজাব টিউটোরিয়াল ঈদের জন্য একটা কিছু শেয়ার করব। চার পাঁচটা টিউটোরিয়াল দিয়ে দেবো কানের সাথে, দুটো হেয়ার বেল্টের সাথে, যেগুলো তোমাদের ভালো লাগবে। তো চলো হ্যাঁ, এই ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা, পাশে বেল নোটিফিকেশানটা অন করে বেল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে আমার প্রথম ব্লগ যখনই আপলোড হবে তোমার কাছে আগে পৌঁছায়। তো হ্যাঁ, টাটা, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।